আমি জান প্রাণ দিয়ে দৌড়াতে চাই, because I have to reach the top. এতবার ফোন করার কি আছে?
প্রায় নয়টা বাজে তো।
কি যে করিস!
সুনন্দের সাফল্যের লোভ চির ধরায় তার আর মন্দিরার সম্পর্কে।
আপনাদের প্রস্তাব আমার পক্ষে মানা সম্ভব না।
আপনাকে কিন্তু অবাধ্যতার অভিযোগে সাসপেন্ডও করতে পারে।
থামুন, একটাও ছবি তুলবেন না।
তোমাকে সাসপেন্ড করা হচ্ছে।
হাসপাতালের অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদ করে সাসপেন্ড হয় অভিজিৎ।
এত কিছু ঘটছে, ওকে না বললে অশান্তি লাগছে। আরে যা, ব্যাটারি ডাউন।
জীবনের এই ঘাত প্রতিঘাত কি বাড়িয়ে দেবে মন্দিরা আর অভিজিতের দূরত্ব?
অপরাজিতা শনি থেকে বৃহস্পতি রাত আটটা ত্রিশ মিনিটে।